শুধু একটা বার ভাই, শুধু একটা বার নিজের ফ্যামিলির প্রবলেমে পড়ে দেখেন, তাহলেই জীবন কি বুঝে যাবেন, জীবনের প্রবলেমটা কি বুঝে যাবেন, জীবনের মানেটা কি বুঝে যাবেন। এই জেনারেশনের অধিকাংশ ছেলেমেয়ে, অধিকাংশ পোলাপান এই হাসি খুশি জীবন কাটায়, কিন্তু যখনই অ্যাডাল্ট হয়ে যায় তখন দেখা যাচ্ছে ফ্যামিলির কোনো একটা প্রবলেম এসে পড়ে যায়। তো যখনই সে কোনো একটা ফ্যামিলির প্রবলেমে পড়ে যায় তখন সে বুঝতে তখন সে তার জীবন থেকে হারিয়ে ফেলে তার হাসি খুশি জীবন, তার ঘোরাফেরার জীবন, তার উড়ন্ত পাখির মতো চলার মতো জীবনটা সে হারিয়ে ফেলে। কারণ ফ্যামিলির প্রবলেমে যে একটিবার পড়েছে ভাই, সে বুঝতে পারবে তার জীবনটা কি, তার জীবনটা কেন এই পৃথিবীতে এসেছে, কিসের জন্য। তার ফ্যামিলির প্রবলেম দূর করতেই ভাই সারা জীবনটি চলে যাবে। এই জেনারেশনের অধিকাংশ ছেলে মেয়ে আমরা এটি করতেছি, নিজের ফ্যামিলির প্রবলেম দূর করার জন্য, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য আমরা কতই না কষ্ট করতেছি, বাড়ি ছাড়তে হচ্ছে, কতই না দূরে চলে যেতে হইতেছে, শুধু এই ফ্যামিলির প্রবলেমটা দূর করার জন্য। ভাই এজন্য আমাদের আসলেই প্রত্যেকটা আমাদের জীবনই ছোট থেকে যখন অ্যাডাল্ট হওয়া পর্যন্ত, আঠারো বিশ বছরের ছেলে পর্যন্ত হাসি খুশি থাকা জীবনটা এক সময় একদম নিস্তব্ধ হয়ে যায়। যখন এই ফ্যামিলির প্রবলেমটা মাথায় চলে আসে তখন সে একদম নিস্তব্ধ হয়ে যায়, তাকে আর আগের মতো নয়, সম্পূর্ণ চেঞ্জ, সম্পূর্ণই তার পরিবর্তন দেখতে পারবেন তার মাঝে এই ফ্যামিলি প্রবলেম। আমাদের জেনারেশনে এই প্রবলেমটাই আমাদের ছেলে মেয়ে প্রবলেমটা ফেস করার কারণেই এই প্রবলেমটাকে সমাধান করার জন্যই আজ লেগে আছে।